আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সুধী, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। নামাজের মধ্যে হাই ওঠা, হাই আসা, হাই তোলা, যেটাকে আমাদের এক এক আঞ্চলিক ভাষায় এক এক কথা বলা হয়, অনেক জায়গার মধ্যে হামি দেওয়াও বলা হয়, যে নামাজের মধ্যে হামি আসা, হাই তোলা, হাই ওঠা, এটা কিসের লক্ষণ? ভাই, নামাজের ভিতরে বলেন বা বাইরে বলেন, হাই তোলা হাই আসা এটা স্বাভাবিকভাবে প্রত্যেক মানুষের আসে। কিছু মানুষের একটু কম আসে, কিছু মানুষের অত্যন্ত ঘন আসে, বেশি আসে। কথা হচ্ছে এতটুকুই। আবার অনেকজন বলে যে জিন্নাতে আক্রান্ত ব্যক্তির মধ্যেও এ ধরনের বিষয়গুলো বেশি হতে পারে অথবা ঘটতে পারে। তো এখানে কথা হলো, নামাজের মধ্যে হাই, হাই তুললে অথবা হাই আসলে এখানে প্রথম করণীয় হচ্ছে আপনার, যেটা সহিহ বুখারীতে বর্ণিত আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাই আসতেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাহ পদ্ধতি হলো বাম হাতের পিঠ, বাম হাতের পিঠ মুখের মধ্যে দিয়ে মুখটাকে ঢেকে দেওয়া অথবা বন্ধ রাখা। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ পদ্ধতি। যখন হাই তুলবে, হাই আসবে, তখন বাম হাতের পিঠের মাধ্যমে মুখের উপরে বাম হাতের পিঠ রাখবে, মুখের উপরে বাম হাতের পিঠ দিয়ে রাখবে। এটা হচ্ছে সুন্নাহ পদ্ধতি। আর ওলামায়ে কেরাম বলেন যে অনেকজন যে হাই আসার পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়া, এটা কোনো হাদিসের দ্বারা প্রমাণিত নয়। তবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এবং আস্তাগফিরুল্লাহ পড়ার মাধ্যমে শয়তান দূরীভূত হয়, এটা কিন্তু হাদিসের মাধ্যমে প্রমাণিত আছে। তো এখন এই কারণে আমরা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা সুন্নাহ হিসেবে নয়, ওলামায়ে কেরামের আমল হিসেবে আমরা পাঠ করতে পারি। এটার মাধ্যমে শয়তান বিদূরিত হয়। আর আমরা হাই তুললে আমরা পুরা মুখ আমরা হা করে থাকবো, হাত দিব না, এমনটি যেন না হয়। হাদিস শরীফে বর্ণিত আছে, যখন হাই তোলার সময় হা করে তখন শয়তান ভিতরে প্রবেশ করে। তো তখন শয়তান ভিতরে প্রবেশ করলে বিভিন্ন ধরনের ওয়াসওয়াসার সৃষ্টি হতে পারে। তখন বিশেষ করে আমরা মুখে বাম হাতের পিঠ দিয়ে মুখের মধ্যে আমরা এভাবে ঢেকে রাখবো এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বো। ভাই, বাকি ভাইদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, যেন তারাও উপকৃত হতে পারে, ইসলামের একটি বিষয় জানতে পারে, আপনার আমলনামার মধ্যেও যেন একটি সওয়াব লেখা হয়। কোনো বিষয় অস্পষ্ট থাকলে এখনই কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর আমাদের চ্যানেলের মধ্যে নতুন হলে আমাদের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ আপডেট এবং ভিডিও পাওয়ার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আগামী কোনো পর্বে দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।